ওদের বিবেক যদি ওদেরকে ঠিক না বুঝায়। আপু, মুসলিম কয়জন মুসলিম ধরাটাই সত্যি সত্যি বলছি, মুসলিম হয়ে যান, মুসলিম কষ্টের সাথে লড়াই করা জীবন। ইকবাল ভাই কিছু বলেন, আমাকে মুসলিম হতে বলছো। দিদি ভাই তুমি লেজেন্ড। এই মুসলিমগুলো প্রত্যেক ধর্ম নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করে। আমাকে চিনছো? আমি আয়শা। হ্যাঁ, আমি তোমাকে চিনেছি, কেন চিনবো না? আমাদের সনাতন ধর্ম শুধু নয়, খ্রিস্টান ধর্মে যীশু খ্রিস্টকেও ছাড় দেয়নি। কিছু কিছু মুসলিম আছে অনেক বেয়াদবি করে, কিন্তু সবাই তো এক না। কিছু কিছু একজনের জন্য সব মুসলিমদের ইনসাল্ট করা উচিত না। এটাই। সবাই কি ডিনার করেছো? হয়তো তোমার মাঝে আমি আমার জীবন, আমি তোমার জন্যে আসবো আজ সারা চিন্তা। ভগবান তোমার মঙ্গল করুক দিদি ভাই। আসলে আমি বুঝছি এত ভেজালে যেতে চাই না, আমি খারাপ লাগলেও কি করব, কিছু কিছু ওদের তো ভু ভু গিলে। জয় গৌতম বুদ্ধের জয়। Hi, hello. আমি সনাতনী গৌতম। তুমি আমার চেনা।
প্রেমী ও প্রেম। অথচ ওটা গোটা সনাতনী বৌদ্ধ খ্রিস্টানদের জায়গা ছিল। তুমি যেখানে রয়েছো ওটা তো ওদের এরিয়া বলে দাবি করছে। মানে তোমাদের ওই বাংলাদেশের কথা বলছি। ওগো সুন্দরী, কেমন আছো? ভালো আছি। ঠিক আছে, আমি সনাতনী হয়ে গৌতম বুদ্ধের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাই। সুন্দর গান করেন, thanks. সুন্দর কমেন্ট করুন সবাই, যাহা পড়তে ভালো লাগে। যাহা বলিব সত্যি বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। সর্বনাশ করে দেব, সর্বনাশ বিন্দাস। अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म। মন যাকে চায় তাকে পায় না, স্বপ্ন আমার ভাঙা আয়না, অশ্রু দিয়ে লেখা ছেড়ে যেও না, অশ্রু দিয়ে লেখা। অশ্রু দিয়ে লেখা।